প্রিয় দর্শক নমস্কার, শুভ সকাল। আজ আপনাদের নিয়ে চলেছি বাংলাদেশের এক প্রাকৃতিক স্বর্গ শাপলার বিলে, যেখানে ভোরের আলো আর লাল শাপলা মিলে তৈরি করেছে এক রঙিন স্বপ্ন। তাই আপনারা চোখ রাখুন আজকের এই ভিডিওটিতে, আজ প্রকৃতি নিজেই কথা বলবে। প্রিয় দর্শক, এখন অবস্থান করছি টুঙ্গিপাড়া উপজেলার গোপালপুর গ্রামের বাউজালা বিলে, যা বরৈঠি গ্রামের পাশে অবস্থিত। এই বিলে লাল শাপলার সৌন্দর্য সত্যি অপূর্ব। প্রিয় দর্শক, এই লাল শাপলার সৌন্দর্য উপভোগ করতে হলে চলে আসতে হবে টুঙ্গিপাড়া উপজেলার বরৈঠি গ্রামে। বরৈঠি গ্রামে এসে যার সঙ্গে যোগাযোগ করতে হবে তিনি হলেন
Ramakanta Biswas, mobile number zero one eight seven four three four five one zero three.
হ্যাঁ প্রিয় দর্শক, এখানে এসে একশো টাকার বিনিময়ে আপনাদের এই সৌন্দর্য উপভোগ করার সুযোগ রয়েছে। প্রিয় দর্শক, এই লাল শাপলার সৌন্দর্য উপভোগ করার জন্য যেভাবে এখানে আসবেন, প্রথমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে হবে গোপালগঞ্জে। গোপালগঞ্জ থেকে অটো কিংবা ভ্যান যোগে চলে আসতে হবে গোপালপুর ইউনিয়নের এই বরৈঠি গ্রামে। বরৈঠি গ্রামে আসলেই রমাকান্ত বিশ্বাসের সঙ্গে যোগাযোগ করলে তিনি এই লাল শাপলার সৌন্দর্য উপভোগ করার জন্য সহযোগিতা করবেন এবং জনপ্রতি একশো টাকার বিনিময়ে এই সুন্দর বিলের এই লাল শাপলার সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
দাঁড়াও, বুঝবা তো না।
সকালে বাউজালা বিলের এই লাল শাপলার সৌন্দর্য মনকে যেন একেবারে পরিপূর্ণ করে তুলল। প্রিয় দর্শক, এই শাপলার সৌন্দর্য না দেখলেই নয়, তাই তো ছুটে আসতে হবে একেবারে ভোরের আকাশে যখন সূর্য উকি মারবে তখনই চলে আসতে হবে বড় বড়ইটি থেকে একটা নৌকা যোগে চলে আসতে হবে এই বিলে এই সৌন্দর্য উপভোগ করার জন্য।
বড় হেঁটি।
এ এক অপরূপ সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই বাউজালা বিল। সূর্য মামা ওই উকি মারছে।
পাইছো পাইছো, ওঠে নাই, নিয়ে গেল দিয়ে আমার।
সৌন্দর্য
সবুজ পাতার মাঝে এই লাল শাপলার সমারোহ দেখলে চোখ জুড়িয়ে যায়। ওই জায়গা পড়ছে যে সেই ফুট,
না, বেশি হতে এই জায়গা।
এই বিলটি এখন লাল শাপলা রাজ্য হিসাবে পরিচিত। ভোরের আলোয় যখন লাল শাপলাগুলো ঝিলমিল করে তখন এক মনোমুগ্ধকর দৃশ্যের অবতারণা হয়।
বাউজালার বিলের এই লাল শাপলার সৌন্দর্য উপভোগ করার জন্য দূর দূরান্ত থেকে পর্যটকরা ভিড় করে। শীতকালে এই বিলের সৌন্দর্য আরও বৃদ্ধি পায়। যখন অতিথি পাখিরা আসে এবং তাদের কলকাকলিতে মুখরিত হয় পুরো এলাকা। বিশেষ করে সকালবেলা যখন সূর্য ওঠে, তখন শাপলা ফুলের উপর সূর্যের আলো পড়ে এক মায়াবী দৃশ্যের সৃষ্টি হয়। এই সময়টাতে বিলের সৌন্দর্য আরও কয়েক গুণ বেড়ে যায়। বাউজালা বিল যেন এক অপরূপ সৌন্দর্যের রাজ্য, যেখানে প্রকৃতি নিজ হাতে আঁকছে লাল রঙের এক অমলিন চিত্রপট। এ লাল শাপলার গালেচা যেন দূর থেকে মনে হয় কেউ এক মুঠো রক্তিম রং ছুড়ে দিয়েছে শান্ত জলের উপর। প্রভাতের আলোতে লাল শাপলাগুলো তাদের পাপড়ি মেলে ধরে, ঠিক যেন প্রকৃতিকে অভিবাদন জানায়।
যে বাউজালার বিলে বড় কই মাছ, এই সেই বাউজালার বিলে, বাউজালার বিলের কই মাছটা এখনো কলকাতা শহরে লেখা রয়েছে।
বাউজালার বিল, ও
বড় মাছ হলো বাউজালার বিলে। আর এখন সেই এটুকু মাছ।
বাউজালা বিলের এই লাল শাপলা এবং ঘের পাড়ে উৎপাদন করা এই সবুজ ফসলের ক্ষেত সব মিলিয়ে এই বিল হয়ে ওঠে এক স্বর্গীয় অনুভূতির জায়গা।
এই বিলে লাল শাপলা শুধু ফুল নয়, এটি গ্রামীণ জীবনের এক নিঃশব্দ কবিতা। এই শাপলা শুধু প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক নয়, এ রয়েছে গুরুত্বপূর্ণ অর্থনৈতিক মূল্য। এই এলাকায় লাল শাপলার তেমন ব্যবহার না থাকলেও অন্যান্য এলাকায় এই লাল শাপলার ডাঁটা অনেক জায়গায় শাকসবজি হিসেবে ব্যবহার হয়। শশা হয়েছে কেমন? ভালো হয়েছে দাদা না বাগনিয়া? শশা শুধু কি শশা হয়েছে? এই ছিল আজকে বাউজালা বিলের সৌন্দর্যময় এক ভ্রমণ। প্রকৃতির এত রূপ, এত শান্তি কথায় প্রকাশ করা যায় না। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও প্রাকৃতিক ভ্রমণ দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন গল্প নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। ধন্যবাদ।